প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন। বন্ধুরা, আজকে হঠাৎ এক বন্ধুর সাথে আলাপের এক পর্যায়ে জানলাম বর্ষিয়ান আওয়ামী লীগ নেতা তোফায়েল আহমেদ মৃত্যুবরণ করেছে। শুনে মনটা খুব খারাপ হয়ে গেল। উনি বললেন যে ফেসবুকে কোনো এক জায়গায় দেখেছেন বা সোশ্যাল মিডিয়ায় কোনো এক জায়গায় দেখেছেন, উনি আওয়ামী লীগের ভক্ত একজন, তারও মন খারাপ ছিল। আমি তার সাথে দ্রুত কথা শেষ করে অনলাইনে ঢুকলাম, নিউজগুলো দেখতে শুরু করলাম, কিন্তু কোথাও এরকম কোনো খবর পেলাম না। পরে এক জায়গায় পেলাম এবছরই 24 এপ্রিল আসলে একটি গুজব ছড়িয়েছিল যে তোফায়েল আহমেদ মারা গেছেন, কিন্তু পরবর্তীতে তার পিএস এবং পারিবারিক সূত্র থেকে এটা ভুয়া খবর বলে নিশ্চিত করা হয়েছে। তারা বলেছেন যে তিনি বেঁচে আছেন। আওয়ামী লীগের অনেক নেতা 5 আগস্ট শেখ হাসিনার পতনের পর পালিয়ে গেছেন। তোফায়েল আহমদ মন্ত্রী ছিলেন, এমপি ছিলেন, কিন্তু তিনি পালিয়েছেন বলে এমন কোনো খবর পাওয়া যায়নি। তিনি গ্রেপ্তার হয়েছেন এমন খবরও পাওয়া যায়নি। আসলে তোফায়েল আহমেদ, তার বয়স প্রায় 82 বছর এখন। আওয়ামী লীগের যারা নেতা আছেন তাদের মধ্যে তিনি অন্যতম প্রবীণ নেতা এবং তোফায়েল আহমেদের একটা ভিন্ন পরিচয়, সম্ভবত আওয়ামী লীগের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য এবং সবচেয়ে জ্ঞানী রাজনীতিক হিসেবে তাকে ট্রিট করা হয়। তোফায়েল আহমেদের ব্যক্তিত্ব, তার যে রাজনীতির প্রজ্ঞা, তার যে কথা বক্তৃতা সবই সকলের কাছে গ্রহণযোগ্য। আওয়ামী লীগ নেতা হলেও তার গ্রহণযোগ্যতা আসলে ভিন্ন রকম। তিনি কোনো 69-এর গণ অভ্যুত্থানের নেতা ছিলেন এবং 70-এর নির্বাচনে মাত্র 27 বছর বয়সে সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রেস সেক্রেটারি হয়েছিলেন সেই তরুণ বয়সে। এই ছাত্রনেতা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভিপি ছিলেন। এই তোফায়েল আহমেদ পরবর্তীতে দফায় দফায় ভোলা এক আসন থেকে এমপি হয়েছেন এবং তিনি সর্বশেষ বাণিজ্য মন্ত্রী ছিলেন শেখ হাসিনার মন্ত্রী পরিষদে। তিনি আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ছিলেন। তার আগে তিনি আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার ছিলেন দীর্ঘকাল। যাই হোক, শেখ হাসিনার সাথে তার সম্পর্ক খুব একটা ভালো যায়নি। তারা হয়তো তোফায়েল সাহেবকে সন্দেহের দৃষ্টিতে দেখতেন। এত বড় পণ্ডিত, এত বড় বিজ্ঞ লোক আওয়ামী লীগে কিংবা অন্য যে কোনো দলে টিকে থাকা বড় মুশকিল। তোফায়েল আহমেদের জন্য সেই সমস্যা হয়েছিল, তাহলে অনেকটা সাইড লাইনে ফেলে রাখা হয়েছিল। যাই হোক, তোফায়েল আহমেদ 2021 সাল থেকে আসলে অসুস্থ, স্ট্রোকে আক্রান্ত হয়ে তিনি দেশে বিদেশে চিকিৎসা নিয়েছেন। সবশেষে তার বা পা বা হাত আসলে অবশ, তিনি এখন চলতে পারেন না, কথা বলতে পারেন না, অন্যের সাহায্যে হুইল চেয়ারে চড়ে যাতায়াত চলাচল করেন, কিছু চিনতে বুঝতে পারেন না, শুধু ঘুরে আসেন। আসল খবর হলো, প্রকৃত খবর যেটা, তোফায়েল আহমেদ বেঁচে আছেন কিন্তু উনি অসুস্থ। তার মৃত্যুর খবরগুলো আসলে একটা মানুষের বয়স যদি প্রায় 82 বছর হয়, তার মৃত্যু ঝুঁকিটা হয়তো অন্যদের তুলনায় একটু বেশি, কিন্তু এইভাবে গুজব ছড়ানোটা একেবারে উচিত নয়। মৃত্যুবরণ করতে হবে সকলকে। আমরা সকলেই মৃত্যু পরোয়ানা নিয়ে পৃথিবীতে এসেছি, চলেও যাব। হয়তো তোফায়েল ভাই যাবে, আমরা যাব, সকলেই যাবে। কিন্তু আজকে আওয়ামী লীগের এই দুর্দিনে তারও জীবনের দুর্দিন চলছে, তিনি অনেকটাই মৃত্যুর সাথে লড়াই করে বেঁচে আছেন। এটা একটা ভালো খবর যে তিনি আসলে বেঁচে আছেন, মারা যাননি, স্বস্তির খবর। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য, লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ করছি। এবং তোফায়েল ভাই সহ যারা প্রবীণ আছেন, যে দলে আছেন, যেখানে আছেন, দলে না থাকার অন্য জায়গায় আছেন, দেশের নাগরিক যারা, সকলের জন্য সুস্থতা কামনা করে দোয়া করার জন্য অনুরোধ জানাচ্ছি। আমার জন্য সকলের কাছে দোয়া চাচ্ছি, আমিও সকলের জন্য দোয়া করছি, সকলের সুস্থতা কামনা করছি। খোদা হাফেজ, ধন্যবাদ, সবাই ভালো থাকুন।